السلام عليكم ورحمة الله وبركاته فلسطين إبراهيم عليه الصلاة والسلام دار الهجرة فلسطين لوط عليه الصلاة والسلام رأسرا استال فلسطين داود سليمان عليه الصلاة والسلام راجوتر مول كندرو فلسطين عيسى عليه الصلاة والسلام جنم ميستان. فلسطين محمد صلى الله عليه وسلم ইসরা তথা মেয়েরাজের সফরের শুরুর স্থান মুসিদ আকসা এবং তার পার্শ্ববর্তী অঞ্চল বরকতময় সমগ্র পৃথিবীবাসীর জন্য যা মহান আল্লাহ তালা বলেছেন রাসুল উল্লাহ সাল্লাহ আলী ভাষ্য অনুযায়ী এই মাটিতেই কিয়ামত পর্যন্ত একদল হকপন্থী মানুষ আল্লাহ সুবাহানহতালার রাস্তায় লড়াইরত থাকবে দ্বিতীয় খালিফ আম ইবনুল রদি আল্লাহ তাল আনহু ফিলিস্তিনকে মুসলমানদের জন্য বিজয় করেছিলেন দ্বিতীয়বার বিজয় করেছিলেন সুলতান সালাহুদ্দিন উদ্দিন আলাইউ বি আজ ফিলিস্তিনের মানুষেরা কষ্টে আছে সমগ্র পৃথিবীর সকল মানুষের সকল মুসলিম শাসকদের চোখের সামনে পৃথিবীর ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্করতম গণহত্যা চালানো হয়েছে গত দেড় বছর যাবৎ প্রায় পঞ্চাশ হাজারেরও বেশি নারী পুরুষ শিশু এমনকি হাসপাতাল ও শিক্ষা কেন্দ্র করে হাই দেওয়া হয়নি বর্তমান যুগের এই ফেরাউনদের বিরুদ্ধে আওয়াজ উঠানো আমাদের ইমানীয় নৈতিক দায়িত্ব বাংলাদেশে আগামী বারোই এপ্রিল রোজ শনিবার সেই উপলক্ষে মার্চ ফর গাজা আয়োজিত হতে যাচ্ছে যা একটি জাতীয় আয়োজন বাংলাদেশের পক্ষ থেকে এই জাতীয় আয়োজনে আমি আবদুল্লা বিন নিজে নিজেও অংশগ্রহণ করছি আপনাদের সকলকে অংশগ্রহণ করার উদাত্ত আহ্বান জানাচ্ছি আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি আবরাকাত